শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, সুরেশ চন্দ্র দত্ত, পর্ব ২। মুক্তি পাইয়া সুরেশচন্দ্র কলিকাতায় চলিলেন, কিন্তু তাহার সম্বল তখন মাত্র 20 টাকা। কাশীতে পৌঁছিবার পরেই ওই সামান্য অর্থ নিঃশেষিত হওয়ায় তিনি অতঃপর পদব্রজে কলিকাতাভিমুখে অগ্রসর হইলেন। পথে তিনি অযাচিত অন্নে উদরপূর্তি করিতেন এবং বিশ্রামস্থলে পথের সহায় গীতাখানি খুলিয়া অধ্যয়ন করিতেন। এইভাবে ভাগলপুরে উপনীত হইলে জনৈক সদাশয় ব্যক্তি তাহাকে কলিকাতা অবধি একখানি টিকিট কিনিয়া দিলেন। বাড়িতে যখন তিনি আসিলেন তখন তিনি নিঃস্ব, আর ভ্রাতার মাসিক আয় মাত্র 25 টাকা। সুরেশবাবুর পোষ্য তখন তাহার স্ত্রী এবং একটি কন্যা। ইহাদের গ্রাসাচ্ছাদনের জন্য তিনি কুলি সাজিয়া কলিকাতার রাস্তায় আত্মীয়দের অজ্ঞাতসারে আলু ফেরি করিয়া দৈনিক 7-8 আনা গৃহে আনিতে লাগিলেন। এইভাবে কয়েক সপ্তাহ কাটিয়া গেলে তিনি মাসিক 60 টাকা বেতনে একটি চাকরি পাইলেন। ঈশ্বরভাবে ভাবিত অনাড়ম্বর জীবনে তিনি আনন্দ পাইতেন, অতএব অল্প আয় তার পক্ষে যথেষ্ট হইল। স্বল্পে তুষ্ট থাকিয়া তিনি ধর্মকর্মে অধিকতর মন দিলেন এবং শ্রীরামকৃষ্ণের নিকট যাতায়াত আরম্ভ করিলেন। ঠাকুর তখন অসুস্থ হইয়া কাশীপুরে আছেন, অতএব সুরেশের মনে এখন দীক্ষার তীব্র আকাঙ্ক্ষা জাগিলেও বর্তমান পরিস্থিতিতে তিনি উহার সম্ভাবনা দেখিলেন না। বস্তুত তাহার ইচ্ছা অপূর্ণ রাখিয়াই ঠাকুর স্বধামে প্রয়াণ করিলেন। সুরেশের অন্তর তখন অনুতাপ নলে দগ্ধ হইতেছে। নিশীথে তিনি ভাগীরথী তীরে যাইয়া ব্যাকুল প্রার্থনা জানান, অথবা একাকী কাঁদিয়া বুক ভাসান। মনে রাখিতে হইবে যে তিনি নিরাকারবাদী হইলেও ভক্ত ছিলেন। ঠাকুরের নিকট আগমনের পূর্বেও তিনি ব্রাহ্ম সমাজে যাইতেন এবং গঙ্গা তীরে ব্রাহ্ম বন্ধুদিগকে লইয়া উপাসনাদি করিতেন। অধুনা শ্রীরামকৃষ্ণ ও নাগমহাশয়ের পূত সঙ্গে সাকার উপাসনা ও দীক্ষাদি প্রয়োজনবোধ ও তাহার হৃদয়ে উদিত হওয়ায় পূর্ব সঞ্চিত ভক্তি সঞ্চার ওই নবভাবগুলিকে অচিরে পরিপুষ্ট করিয়া তুলিল। এইরূপ অশান্ত চিত্তে শয়ন করিয়া এক রাত্রি শেষে তিনি স্বপ্নযোগে দেখিলেন পরমহংসদেব গঙ্গা গর্ভ হইতে উঠিয়া তাহার সম্মুখে দণ্ডায়মান হইলেন। কি হইতেছে বুঝিবার পূর্বেই বিস্মিত সুরেশচন্দ্রকে অধিক মাত্রায় বিস্মিত করিয়া ঠাকুর মন্ত্রোচ্চারণপূর্বক দীক্ষা দিলেন। শ্রদ্ধা ভক্তিপূর্ণ হৃদয়ে সুরেশবাবু অবনত মস্তকে প্রণামান্তে তাহার পাদস্পর্শ করিতে উদ্যত হইলেন, কিন্তু ঠাকুরকে আর দেখিতে পাইলেন না।
ভোরের স্বপ্ন, বিশেষত দেব স্বপ্ন মিথ্যা হয় না। অতএব তাহার বুঝিতে বাকি রহিল না যে শ্রীরামকৃষ্ণের প্রকট লীলা সমাপ্ত হইলেও তাহার নিত্যলীলার আরম্ভ মাত্র, কারণ তিনি যুগাবতার। ইহার পর লব্ধ মন্ত্র অবলম্বনে তিনি সাধনায় অধিকতর মগ্ন হইলেন। সুরেশবাবুর পরবর্তী জীবনও লোভ শূন্যতা ও ভক্তিপরায়ণতার ভরপুর। স্বাধীনচেতা তাহাকে প্রায় সত্যতা রক্ষার জন্য বেকার সাজিতে হইত। একবার কলিকাতায় ঐরূপ কর্মবিহীন অবস্থার কালে লিপটন কোম্পানি ঘোষণা করেন যে চায়ের সম্বন্ধে যিনি ইংরাজিতে সর্বোত্তম প্রবন্ধ লিখিবেন তাহাকে 500 টাকা পুরস্কার দেওয়া হইবে। সুরেশবাবু যে প্রবন্ধ লিখিলেন, লন্ডনে বড় সাহেব উহাকে সর্বোত্তম বলিয়া গ্রহণ করিলেন এবং তাহাকে 250 টাকা বেতনে চাকরিতে ভর্তি করিতে আদেশ দিলেন। তিনি চাকরি পাইলেন, কিন্তু কলিকাতার এক সাহেব চায়ের মিশ্রণে অশুদ্ধতার পরামর্শ দেওয়ায় তিনি সে কাজ পরিত্যাগ করিলেন।